Hello sir, education and business চ্যানেলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার।
স্যার, আপনাদের এই প্রতিষ্ঠানের নাম কি?
আমাদের প্রতিষ্ঠানের নাম নিউ the steel furniture.
এই নিউ দাস steel furniture কোথায় স্যার অ্যাকচুয়ালি? এটা
এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি নদিয়া ডিস্ট্রিক্টের পালপাড়া।
নদিয়া ডিস্ট্রিক্টের পালপাড়া। স্যার, আমার ভিউয়ার্স যদি আসেন আপনার কাছে কিভাবে আসবে?
আপনি যদি শিয়ালদা দিয়ে ট্রেনে আসেন তাহলে কল্যাণীর পরে হবে পালপাড়া স্টেশন।
আচ্ছা,
আর যদি কৃষ্ণনগর শান্তিপুর থেকে আসেন তবে চাকদার পরের স্টেশন হচ্ছে পালপাড়া। এই পালপাড়া স্টেশনে নামবেন, নেমে রেলগেট থেকে টোটো কিংবা অটো ধরে 5 মিনিট লাগবে।
ওকে
এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে জয়কৃষ্ণপুর ল কলেজের পাশে।
স্যার, আমার এখানে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আপনারা বেসিক্যালি এই যে নিউ দাস steel furniture কি কি প্রোডাক্টের উপর ডিল করেন?
আমরা অ্যাকচুয়ালি ম্যানুফ্যাকচারিং করি মেনলি স্টিলের আলমারি, স্টিলের খাট, কাঠের খাট, এই জিনিসগুলো আমরা ম্যানুফ্যাকচারিং করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর বাদ বাকি আপনি ফার্নিচার জগতে মোটামুটি যা পাওয়া যায় সব পাবেন আমাদের দোকানে।
আচ্ছা, যেমন
যেমন মোটামুটি স্টিলের আলমারি, খাট, ড্রেসিং টেবিল, sofa, স্টিলের sofa, ডাইনিং টেবিল, এমনকি ফ্রিজটাও আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
মানে সব ব্যবস্থা আছে।
একটা বিয়ের সেট, একটা বিয়ের যাবতীয় যা ফার্নিচার লাগে আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একই ছাদের তলায় একটা কমপ্লিট বিয়ের সেটআপ পুরো পাওয়া যেতে পারে।
একদম।
Okay sir,
আরেকটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে যেটা অনেকের ঘরে দেখা গেল পুরনো আলমারি আছে, এই আসুন দেখাচ্ছি, এই যে আলমারিটা আছে, অনেকের বাড়িতে আলমারিটা অনেক পুরনো হয়ে গেছে, যে আলমারিটা আর ব্যবহার করতে পারছে না, বাইরে ফেলে রেখেছে, সেই পুরনো আলমারিটা দিয়ে আমরা ওইটার বদলে নতুন আলমারি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে,
তার জন্য সামান্য কিছু টাকা দিতে হবে।
আরে বাহ, ওকে। চলুন স্যার, আমরা আজকে আপনার,
আর আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের এখান থেকে যারা মাল কিনবে, 50,000 টাকার মাল কিনলে 50 কিলোমিটার অব্দি ডেলিভারি আমরা ফ্রি করে দিই।
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি 50 কিলোমিটার বলেছেন,
50 কিলোমিটার অব্দি ডেলিভারি করবো। আর আরেকটা শর্ত আছে, সেটা হচ্ছে আপনাদের ইউটিউব দেখে আসতে হবে, আর ইউটিউবে 4টে শেয়ার করতে হবে, তাহলে পরে 50 কিলোমিটার ডেলিভারি আমরা ফ্রি দিয়ে দেবো।
50,000 টাকার মাল কিনলে। হ্যাঁ হ্যাঁ, আরে বাহ,
যে কোনো ফার্নিচার, যে কোনো ফার্নিচার।
চারজনকে যে কোনো ফার্নিচার। আরে বাহ, thank you, thank you so much sir. আজকে আমার ভিউয়ার্সকে কি দেখাবেন বেসিক্যালি?
আচ্ছা, আপনি এই যে আমরা হচ্ছে এমডিএফ এর এই যে নতুন প্রোডাক্টটা শুরু করেছি, এই জিনিসটা আপনি পার্টিকেল বোর্ডের পাবেন, আবার এমডিএফ বোর্ডের পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে এমডিএফ বোর্ড, এগুলোর গ্যারান্টি আছে 15 বছর।
আচ্ছা, 15 বছর ওয়াটারপ্রুফ আবার।
আর এগুলো ওয়াটারপ্রুফ। এই যে অনেকে বলে না জলের মধ্যে রাখলে পরে জিনিস নষ্ট হয়ে যাবে, এটা জলে রাখলেও নষ্ট হবে না, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, 15 বছর গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাহ, এটা ওয়াটারপ্রুফ।
তার মধ্যে যদি কিছু হয় দায়িত্ব আমার।
হ্যাঁ, আরে বাহ,
আচ্ছা, এই হচ্ছে ওয়ার্ড্রপ, এইসব নতুন মডেল করা হয়েছে।
আচ্ছা, মানে এখানে দুটো ড্র দিয়ে দিচ্ছেন, সঙ্গে আবার গ্লাসও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, দুটো হ্যাঁ, এর সাথে সেটিং ড্রেসিং টেবিল পাবেন, সেটিং ড্রেসিং টেবিল পাবেন, একদম
আচ্ছা আচ্ছা, এর সাথে সেটিং ড্রেসিং টেবিলও দিচ্ছেন। আচ্ছা, ওকে, এটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং।
স্যার এর প্রাইস কি কিছু বলা যেতে পারে?
হ্যাঁ, এগুলো আপনার মোটামুটি 10-12 হাজার টাকা থেকে শুরু।
10-12 হাজার টাকার ভিতরে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 10-12 হাজার টাকা এমডিএফ এর।
এটা এমডিএফ এর আছে। আচ্ছা, এত সুন্দর ড্রেসিং টেবিল 10-12 হাজার টাকার ভিতরে হয়ে যাবে স্যার?
আর এই যে ওয়ার্ড্রপ 20-22 হাজার টাকা থেকে শুরু করে আপনারা আমার কাছে মোটামুটি 50-52 হাজার টাকা অব্দি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আরে বাহ, এটা সাইজ কত বাই কত আছে স্যার?
আচ্ছা, এমডিএফ এর আপনি হাইড্রোলিক খাটটাও পাবেন।
স্যার এই যে প্রোডাক্ট আপনি দেখাচ্ছেন, তো এটা সাইজ কত বাই কত আছে?
এটা আছে আপনার 6.5 ফুট বাই 48 ইঞ্চি, 4 ফুট।
6.5 ফুট। আচ্ছা, 4 ফুট বাই 6.5 ফুট আছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো হাইট কত কত বললেন এটা আছে তাহলে?
এটা 6.5 ফুট হাইট,
6.5 ফুট হাইট। আর ডেপথ কি আছে স্যার?
ডেপথ আছে 48 22 21 ইঞ্চি।
21 ইঞ্চি। ওকে স্যার, আমার আরো কতগুলো প্রশ্ন থাকবে যখন আরো কিছু ডিজাইন আমরা দেখে নিই। এটাও কি আছে সেম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যার এটা প্রাইস কত আছে?
এটার প্রাইস আছে আপনার, এটার প্রাইস আছে 46,000 টাকা।
46,000 টাকা।
46,000 টাকা, এর থেকে আপনি 20% ডিসকাউন্ট পাবেন,
আবার এর সাথে 20% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
20% ডিসকাউন্ট পাবেন।
আরে বাহ,
আর আরেকটা কথা, আপনাদের ইউটিউবের মাধ্যমে যারা আসবে তাদের জন্য 25% ডিসকাউন্ট দেবো, আর এক্সট্রা 5% ডিসকাউন্ট,
হ্যাঁ হ্যাঁ, 25%। আরে বাহ, 20%-এর জায়গায় আমাদের চ্যানেলে থেকে আসলে পরে আপনি 5% এক্সট্রা দিচ্ছেন।
আর এক্সট্রা আরো 5% এক্সট্রা দেবো।
ওকে, চলুন স্যার, এইটা কি আছে স্যার?
এগুলো হচ্ছে স্টিলের আলমারি, স্টিলের আলমারি।
স্টিলের আলমারি। আচ্ছা,
এই স্টিলের আলমারিটা এটা হচ্ছে 3 ডোর।
3 ডোর।
এগুলো
হ্যাঁ,
সিআর সিটের তৈরি হয়।
ওকে,
আর এগুলো হচ্ছে এই সেটটা ওয়ার্ডরোব কোট ঝোলানোর জন্য, আর এই পাশে জামা কাপড় রাখার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এই যে এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, এই কাস্টমাইজ ডিজাইন, তো আমি একটা জিনিস এখানে আমার একটা প্রশ্ন থেকেই যায়, এই যে এত সুন্দর গোলাপ ফুলের ডিজাইন করছেন, মানে এইরকমই যদি কোনো কেউ চায় তার মতন করে কাস্টমাইজ ডিজাইন করে নিতে।
শুধু গোলাপ ফুল না, আমাদের আরেকটা সুবিধা আছে, যেহেতু আমরা ম্যানুফ্যাকচারার, এইখানে শুধু গোলাপ ফুল, আমরা ক্যাটালগ দেখিয়ে আপনি যে কোনো প্রিন্ট, এমনকি আপনার ছবিটাও যদি দিয়ে দেন, সেই ছবিটা তার জন্য কোনো এক্সট্রা চার্জ লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেহেতু আমরা মাল তৈরি করছি, এর জন্য আমরা কোনো এক্সট্রা চার্জ দিই না।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে কি করে, এই জায়গাটায় এই ফুলের জায়গায় যদি মানুষের ছবি দেয় তখন এক্সট্রা চার্জ দেয়, আমরা সেটা নিই না।
মানে
আর আপনারা মাল যখন নেবেন, আপনারা দূর থেকেই নেন আর কাছে এসে নেন, আপনাদের মাল আমি ওয়েট করে বিক্রি করি।
হ্যাঁ,
আপনি যেমন ওয়েটের নেবেন সেরকম দাম পাবেন।
আচ্ছা
আর আপনার পুরোনো মালটা যখন চেঞ্জ করে দেবো, পুরোনো মালটাও আমরা ওয়েট করে নেব, ওয়েট করে নিয়ে আমরা নতুন মাল ওয়েট করে আপনাকে দেবো।
আচ্ছা, হ্যাঁ, আরে বাহ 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 বাহ, গুড গুড, খুব সুন্দর একটা কথা বলেছেন।
একটা বড় সুবিধা পাবেন আমাদের কাছে।
বেসিক্যালি আমি বহু জায়গায় শুট করতে গেছি, এত এইভাবে বলতে চাই না।
আসেন এইদিকে আসেন,
স্যার এইগুলো প্রাইস কিরকম কি আছে?
আলমারির মধ্যে শোকেস। আমাদের কাছে আলমারি আপনি 12,000 টাকা থেকে পাবেন।
আচ্ছা,
12,000 টাকা থেকে আমাদের কাছে 30,000 টাকা পর্যন্ত আলমারি রেডি থাকে একদম।
30,000 টাকা পর্যন্ত আলমারি রেডি থাকে।
আমাদের কাছে শুধু আলমারি না, আপনি বিয়ের মাল, একটা বিয়ের মাল যা যা লাগে, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ, সমস্ত কিছু দিয়ে, এমনকি এই মুহূর্তে আপনি ফ্রিজটাও পাবেন একদম প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আরে বাহ, পুরো প্যাকেজ।
যে প্যাকেজটা বিয়ের জন্য আপনারা এখানে এখানে 10 দোকান খুঁজে নিতে হবে না, এক জায়গায় এসে একই ছাদের তলা থেকে নিয়ে নিতে পারবেন।
স্যার আমার আরেকটা প্রশ্ন ছিল, আমার ভিউয়ার্সরা যদি এই আমার চ্যানেল থেকে যারা আসছেন, আমি চাইবো তারা অনেক বাবারা আছেন তার মেয়েকে বিয়ে দিতে চাইছেন, বা অনেক ভাইরা তার বোনকে বিয়ে দিতে চাইছেন, তাদের জন্য কি কোনো ছাড় আছে আমাদের চ্যানেল থেকে আসলে পরে?
অবশ্যই অবশ্যই আপনাদের ইউটিউবের চ্যানেল থেকে দেখে যারা আসবে তার জন্য এক্সট্রা আরো আমি 5% ছাড় দেবো, প্লাস সঙ্গে আরেকটা কি দেবো, ডেলিভারি ফ্রি করে দেবো, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আরে বাহ, ডেলিভারি ফ্রি করে দেবেন। কেন আমি চাইছি যারা অনেক বাবারা তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে তাদের জমানো টাকা তারা খরচ করে তার মেয়েকে বিয়ে দিতে চাইছেন, তাদের যাতে কিছু অত্যন্ত সুবিধা হয়, সেই চেষ্টাটা বেসিক্যালি আমার থাকে এবং আমি চাই তাদের কাছে ইনফরমেশনটা পৌঁছাক একটা সঠিক জায়গা থেকে।
এটা হচ্ছে 3D printer, এটা একদম 3D, দেখে মনে হচ্ছে উঁচু হয়ে আছে, কিন্তু এটা একদম প্লেন, এইচডি প্রিন্ট বলে এটাকে।
sir এটা তো একদম 3D মনে হচ্ছে, একদম মনে হচ্ছে সত্যিকারে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু স্যার এটা কিভাবে সম্ভব হয় এত সুন্দর ডিজাইন আপনারা করে দেন?
এটা আমাদের হচ্ছে এইচডি লেকার করা হয়, এইচডি প্রিন্ট করলে পরে প্রিন্টটা এরকম ই হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, আরে বাহ, মনে হচ্ছে যেন একদম বেরিয়ে রয়েছে, একদম রিয়েল মনে হচ্ছে স্যার। স্যার এইটার প্রাইস কিরকম রেখেছেন স্যার?
এইটা প্রাইস আপনার 18,000 টাকা, এর থেকে আপনি আবার 10% ডিসকাউন্ট পাবেন, 10% ডিসকাউন্ট পাবেন, প্লাস আপনার ইউটিউব দেখে যে আসবে আরো 5% এক্সট্রা।
10% ডিসকাউন্ট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আরো 5% দিয়ে দেবেন। আরে বাহ, চলুন স্যার এইবার অন্য একটা দেখে নি। এইগুলো কি সেম?
হ্যাঁ, এটা সেম আলমারি, এটার দাম পড়বে আপনার 12,000 টাকা, এটার দাম পড়বে 12,000।
আচ্ছা, 12,000 টাকা স্যার, 12,000 টাকা 3 ডোর আলমারি আপনি এখানে দেখাচ্ছেন স্যার, দেবেন তো?
হ্যাঁ, অবশ্যই।
কারণ কি থ্রি ডোর আলমারি মানে একটা দাম বেসিক্যালি থেকেই যায়, তো আপনি তো খুব অনেক কমের মধ্যে এই জিনিসগুলো দিচ্ছেন, এটা কি করে সম্ভব হচ্ছে স্যার? আমি একটা
এটা আমরা তো নিজেরা তৈরি করছি, আমরা এখানে নিজেরা ম্যানুফ্যাকচারিং করছি, আমাদের নিজেরাই সেল করছি।
আচ্ছা আচ্ছা,
আমরা এখানে হোলসেল করি, হোলসেল দামে খুচরো বিক্রি করি।
আরে বাহ,
খুচরো পাইকারি আমরা একই দামে, যখন একসাথে অনেক মাল নেবে তখন ওইটা আমরা পাইকারি দামে করে দিই।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কাস্টমারদের এই সুবিধাটা পায় তারা।
আরে বাহ। চলুন স্যার আরো কিছু দেখি। স্যার এই যে টু ডোরের আলমারিতে, তো এর প্রাইস কিরকম কি রেখেছেন?
টু ডোরের আলমারি আপনি মোটামুটি 8,000 থেকে শুরু করে আমাদের কাছে 16,000 টাকা পর্যন্ত আলমারি পাবেন, একদম রেডি রেডি।
আচ্ছা আচ্ছা, তো রেডি, ওকে। আর এই যে কাস্টমাইজ ডিজাইন এখানে লক্ষ্য করে দেখছি কালারও অফুরন্ত। তো এই যে কালার গুলো বেসিক্যালি আপনারা করেছেন, মনে করুন কাস্টমার তো প্রিন্টের ক্ষেত্রে ঠিক আছে,
এই যে আরেকটা জিনিস দেখাই, এই যে কালারটা, এটা যে হিট চেম্বারের রং, সেটা দেখার জন্য আপনাকে এই চাবিটা দিয়ে, লোহার চাবিটা দিয়ে এরকম ঘষা দেবেন, রং যদি উঠে যায় সেই দায়িত্ব আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাহ, এ তো কিছুই উঠলো না।
হ্যাঁ
ভিউয়ার্স আপনারা দেখে রাখুন, উনি একদম যেটা বলছেন সেটা করে দেখিয়ে দিচ্ছেন। যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই একবার অত্যন্ত নিউ the steel furniture এইখানেই বেসিক্যালি আসতে হবে আর এসে ওনাদের সাথে কথা বলতে হবে।
একদম।
স্যার এখানে আরো কতগুলো জিনিস এখানে আমি লক্ষ্য করছি, এখানে কাস্টমাইজ প্রিন্টও ব্যবস্থা করা আছে। এটার কি দাম আছে স্যার?
এটার দাম আছে আপনার 13,000 টাকা, 13,000 টাকা, এর উপরে ডিসকাউন্ট পড়বে।
13,000 টাকা, এরপরে ডিসকাউন্ট হবে। ওকে, এটা আরেকটা 3D door, 3D print,
এই যে এই একটা আছে 16,000 টাকা,
16,000 টাকা। Wow, very nice. এইটা কি আছে স্যার?
এই দেখুন 8,000 টাকা,
8,000 টাকাও দিয়ে দিচ্ছেন আবার,
এই দেখেন 8,000 টাকা, সেম মাল,
সেম মাল।
শুধু কোয়ালিটি কম বেশি বলে দামটা কম বেশি।
ওয়াও, আরে বাহ, মানে আপনি একদম বলেই দিচ্ছেন,
আচ্ছা আপনার কাঠের খাট দেখাই। এই যে কাঠের হাইড্রোলিক সিস্টেম বক্স কাঠ, এই খাটগুলো আমরা তৈরি করি, আমরা নিজেরা তৈরি করি।
আপনারা নিজেরাই তৈরি করেন। স্যার আমার এখানে একটা প্রশ্ন থেকেই যায়, কাঠের উপরে যখন কথা আসছে, এই যে কাঠগুলো দিচ্ছেন কি কাঠ আছে বেসিক্যালি?
এইটা আছে মেহগনি কাঠ, এটা মেহগনি কাঠ, শাল কাঠের ডাসা, পাশি শাল কাঠের ওয়াটারপ্রুফ প্লাই।
মেহগনি কাঠ। আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ প্লাই, আবার সঙ্গে হাইড্রোলিক ব্যবস্থা।
হ্যাঁ, লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি মানে 15 বছর গ্যারান্টি আমরা এখানেই দিয়ে দেবো।
স্যার 15 বছর বলেছেন, 15 বছর কিন্তু আমার
15 বছর, 15 বছরের একদম লিখিত কাঠ দিয়ে দেবো।
15 বছর ওয়ারেন্টি মানে গ্যারেন্টি মানে
এই জিনিসটা কিন্তু আমাদের হাতে খোদাই করা।
এটা।
হ্যাঁ, আমরা এগুলো মেশিনে করি না, যা করি সব হাতে, বাটালির কাজ।
ওয়াও, এখানে পুরো বাটালির কাজ তার মানে। আরে বাহ স্যার, এটাও কি কাঠ আছে?
এটা মেহগুনি কাঠে, এটা মেহগুনি কাঠের।
এটাও মেহগনি কাঠের আছে। স্যার এই যে ডিজাইনের ক্ষেত্রে যখন কথা হচ্ছে, তাহলে আমি এখানে আরেকটা প্রশ্ন এখানে, হ্যাঁ
হ্যাঁ, যে কোনো ডিজাইন আপনারা অনলাইন থেকে যে কোনো ডিজাইন দেবেন, সেই ডিজাইনটাই আমরা করে দেবো, যে কোনো ডিজাইন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন মানে এটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দিন 15 সময় দিতে হবে, সময়ের সাথে আমরা সব তৈরি করে দিতে হবে।
আরে বাহ, মানে সময়ের সাথে সাথে আপনারা তৈরি করে দিয়ে দিতে পারবেন। আর এখানে অনেক গদি দেখতে পাচ্ছি এখানে।
আমাদের খাট পাবেন, ম্যাট্রেস পাবেন।
আচ্ছা
হ্যাঁ, এই যে স্টিলের sofa, এই স্টিলের সোফাটা আমরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
এই যে sofa cum bed, sofa cum
sofa cum bed, মানে এটাও ব্যবস্থা আছে এখানে।
এই দেখেন, এটা 3 4, তিনজন শুতে পারবে, তিনজন শুতে পারবে।
হ্যাঁ, তিনজন শুতে পারবে। স্যার কত বাই কত আছে এটা?
এই সোফাটা আছে 6 by 5, 5 foot by 6 foot.
6 by 5 foot আছে।
এই sofa 6000 টাকা থেকে শুরু, 6000 টাকা থেকে sofa শুরু, আপনি 19,000 টাকা পর্যন্ত sofa পাবেন।
আচ্ছা, 6000 টাকা থেকে শুরু স্টিলের sofa, আবার 19,000 টাকা পর্যন্ত এটা দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ,